কবিতার নাম হে সারথি। আমি অর্জুন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ। আমাকে এমনভাবে তৈরি করা হয়েছিল যে আমার মধ্যে ক্রোধ, ভালোবাসা, মমত্ব এসবের থেকেও অনেক বেশি ছিল বীরত্ব। আমি অনায়াসে ত্যাগ করেছি আমার ভালোবাসা, ভ্রাতৃত্ব, সন্তান, পরিবার, স্বজন। বিশ্বের তাবড় যোদ্ধারা আমার বাণের সামনে খড়কুটোর মতো উড়ে গিয়েছিল। জীবনের এক একটা ঘটনা আমার হাতে তুলে দিয়েছিল সেই সব অস্ত্র যা দিয়ে আমি পরাক্রমী যোদ্ধাদের ধরাশায়ী করেছি। কর্ণ, দ্রোণ কিংবা পিতামহ ভীষ্ম পরাজিত হয়েছিল আমার হাতে। তারা সবাই অসত্যের সাথ নিয়েছিল যে। এসব কি কারো সাজানো প্রেক্ষাপট? সেখানে আমি কি শুধুই অভিনেতা মাত্র? শত শত বছর পার হয়ে গল্পের গণ্ডি ছাড়িয়ে আজ এক কঠিন বাস্তবের মাঝে এই রণক্ষেত্রে সব অচেনা মুখগুলো আরো বেশি অচেনা। তারা নিজেরাও জানে না কি কি চায় তারা। ভেতরে বাইরে সবটাই অচেনা। এমন কোনো বিদ্যা তো আমি শিখিনি যা দিয়ে এই অশিক্ষার অন্ধকার দূর করতে পারি। গুরু দ্রোণ তো আমাকে শেখাননি সস্তার রাজনীতিকে কিভাবে দিশা দেখাতে হয়। কৈলাসনাথ তো আমাকে সেই পশুপাত অস্ত্র দেয়নি যা দিয়ে পাশবিক ইচ্ছেগুলোকে মেরে ফেলতে পারি। এই মানুষগুলোর ঘুম কোন অস্ত্রে বধ হবে, যারা আজও জেগে জেগে ঘুমোচ্ছে? হে সারথি, আজ তুমি কোথায়? আমায় পথ দেখাও। তুমি আমার ভরসা এই অজানা যুদ্ধক্ষেত্রে। হে বাসুদেব, আমি তোমায় ডাকছি, তুমি সাড়া দিচ্ছ না কেন? এ কি সংকট? ও, তুমি এই দিন দুপুরে ঘুমোচ্ছ? তুমি না সকালে বাজারে গিয়ে চিনি ছাড়া লাল চায়ে চুমুক দিতে দিতে খবরের কাগজ পড়ে সরকারকে মনে মনে গালি দিলে? বাজার আগুন দেখে বিড়বিড় করে উঠে বলে উঠলে, এদেশের আর কিচ্ছু হবে না। নেতার গাড়ির ধাক্কায় তোমার পড়ে যাওয়া সাইকেলটা তুলতে তুলতে পুলিশটার অশ্রাব্য গালিতে রাগ হলেও কিছু বলতে পারলে না। হ্যাঁ, এখন দুপুরে খেয়ে একটু জিরিয়ে নিচ্ছ বুঝি?
বাড়ির কাজের মেয়েটা জ্বর হয়ে 3 দিন এলো না, বকা দিয়ে মাইনে থেকে 20 টাকা কেটে নেবার হুমকি দিলে। অফিসে গিয়ে খবরের কাগজ পড়া শেষ করে চায়ের কাপে চুমুক দিতে দিতে পেনটা হাতে নিয়েও কিচ্ছু ঠিক নেই বলে বাড়ি ফিরে এলে। তোমার দাদা নাকি প্রাইভেট কোম্পানিতে কাজ করে, প্রচুর বিদেশে যাওয়ার অপরচুনিটি, অল্প দিনে অনেক পয়সাও নাকি করেছে। বিদেশে সেটেল হওয়া হলো না শুধু ঠান্ডার জায়গা। ছেলেটা নাকি বিদেশ পড়তে যাবে, তাই সে আজকাল খুবই ব্যস্ত। অনেক পয়সার ব্যাপার, এতে স্ট্যাটাসটা বেশ হয় সে। এ দেশে শিক্ষার কিছুই যে নেই অবশেষ। একটা নয়, কোটি কোটি দুর্যোধন অনন্ত লোভ আর মেকি শিক্ষার ঝান্ডা নিয়ে বুক ফুলিয়ে দিকে দিগন্তে আকাশ মেঘ কালো করে সমাজ শুধরে দেব, দেশ গড়ে দেব বলে রং বেরঙের পতাকা নিয়ে, লাল নীল আলোর রথসারি নিয়ে সংক্রমণ ব্যাধির মতো ধুলো উড়িয়ে ছুটে বেড়াচ্ছে। তোমাকে ছাড়া এ যুদ্ধ অসম যুদ্ধ। একা আমি অর্জুন আজ সেখানে ক্লান্ত। পূজা পাঠ ছেড়ে জ্ঞানের চাবুক হাতে দাঁড়ানোর কথা ছিল তোমার। দুঃশাসন চিত্রসেনারা নাম পাল্টে আজও থেকে গেছে। তুমিও জাগছো না, দুর্যোধনরাও মরছে না। নমস্কার।